নমস্কার আমার প্রিয়জনেরা, এখন বাজে দুপুর বারোটা আর আমরা এখন আসছি আমাদের বাড়ির সামনের মাঠে। তো মাঠে ভিডিওটা বানাচ্ছি, কারণ বাড়িতে বানাতে একটু লজ্জা হচ্ছে, কারণ আজকে একটু লোক বাড়িতে বেশি। আর কি কারণে লোক বেশি সেটা ও এখন বলবে। বল।
আজকে আমাদের বাড়িতে একটু ছোটো মোটো অনুষ্ঠান হচ্ছে।
তাই?
হ্যাঁ।
কি অনুষ্ঠান?
অনুষ্ঠান মানে আমার বাড়ি থেকে আবার লোকজন আসছে।
বাড়ি থেকে লোকজন আসছে, কি জন্য লোকজন আসছে সেটা বল একটু।
কি জন্য?
হ্যাঁ,
আমাদের বিয়ের জন্য।
বিয়ের জন্য?
হ্যাঁ।
বিয়ে কিরকম বিয়ে?
মানে আজকে আমার বাড়ি থেকে ওকে আসবে আশীর্বাদ করতে। বিয়ের আগে যেটা করতে হবে, সেটা আশীর্বাদ না করলে নাকি বিয়ে হয় না।
হ্যাঁ।
তো আজকে আসবে আমার বাড়ি থেকে।
কে কে আসবে?
কে কে আসবে?
হুম
আমার দিদারা তো আছে, আমার দিদা আছে, হ্যাঁ আছে আছে, হ্যাঁ।
হুম দিদা বর্মা ছিল, ভিডিওটা দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে।
আর আমার দাদু আসবে, আমার দুই দাদু আসবে।
দাদু, দুই দাদু, মানে একদম ছোট্টভাবে করব, কাউকে সেরকম বলা হয়নি।
ছোট্টভাবে কাউকে
আর আমাদের দুই পিসি, পিসির বাড়িতে আর জেঠুর বাড়িতে শুধু বলা হয়েছে, আর সেরকম কাউকে বলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ বলা হয়েছে ছোট করে, খুব ছোট করে, মানে আশীর্বাদ।
আর মাংস টাংস একদমই না, মাছ।
হ্যাঁ, আর আশীর্বাদ না করলে নাকি বিয়ে হয় না, তো বিয়ের আগে করতেই লাগবে।
হ্যাঁ।
তো এখনই আমরা করে ফেল করে নিচ্ছি, কারণ আগে যখন আমাদের দেখাশোনা হয়েছিল না, যখন আমার বাড়ি থেকে লোক এসেছিলো, তখন তো পৌষ মাস করে এসেছিলো, তো তখন তো হয় না।
হুম হুম
তো আজকে মাঘ মাসের এক তারিখ, তো ওই জন্য আজকে।
ঠিকই আছে। আজকে আমার আশীর্বাদ, আমি বলতে চাইছিলাম না, লজ্জা লাগছিল, ও ওই জন্য ও বললো। আর এই জায়গাটা একটু দেখো কত সুন্দর লাগে।
ওয়াও, এখানে ওইদিকে আরেকটা পুকুর আছে না, এদিকে একটা একটা দিঘি আছে।
হুম, এদিকে পুকুর আছে, পুকুরটা কত বড়। এখানে একটা পুকুর, এর থেকে আর একটা বড় আছে পুকুর ওইদিকে, এ পাড়েরটায় কলা গাছগুলো দেখতে পাচ্ছ ওখানে। সেই লাগছে আবহাওয়াটা আজকে, সুন্দর আবহাওয়া, পিকনিক খাওয়ার আবহাওয়া না?
আমাদের বাড়িতে অলরেডি পিকনিক হচ্ছে
চারিদিকে কত সুন্দর রাস্তা। আর আমাদের বাড়ি ওইদিকে, ওইদিকে জঙ্গলের দিকে, আর টোটালটা ফাঁকা।
জঙ্গলে।
ঠিক আছে, বাড়িতে গিয়ে আশীর্বাদীর পর্বটা দেখাচ্ছি আপনাদের, কিন্তু ওর তো দেখা হবে না, তাই না?
আমি ফোনে দেখে, মানে ভিডিও করলে কেউ করবে, আমি দেখে নেবো তখন।
কাকে যে ভিডিও করতে দেবো সেটাই ভাবছি, যাই হোক একজনকে দেবো। রাঁধুনিদের মানে আমার বৌদিদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এই মুহূর্তেই মাকে খেতে দিয়েছিল। আর আমরা মিষ্টুর বাড়ির কুটুমদের অপেক্ষা করছিলাম এবং আর আমি এখানে আমাদের ঠাকুর ঘরে এসে তেল সিঁদুর দিয়ে দিচ্ছিলাম এবং সাথে একটু মানে প্রণাম করে নিচ্ছিলাম আমাদের ঠাকুরকে, কারণ সব কিছুর আগে আমাদের মণ্ডপের ঠাকুর মানে খুব জাগ্রত, তো তাই আমরা খুব মানি এবং প্রণাম করতেই হবে সবার আগে। চারিদিক ঘুরে প্রণাম করে নিয়ে চলে গেলাম ভেতরে।
বড়গুলা সবাইকে প্রণাম কর এক ধার থেকে। বড়গুলা করবে তো হবে। হ্যাঁ বড়গুলা ওটা তো পিসিক, তো পিসা পিসিক পিসা পিসিক।
আরে
হুম, আর তোর পিসা করছিস? আর তোর বাবার ছবি প্রণাম করে আসছিস?
এখানে অন্ধকারে
না, এবার হাতটা ধো, ধুয়ে বস।
একবারে না,
হ্যাঁ।
মিষ্টি পারে একমাত্র।
এই না হবে না,
তাহলে আমার ছেলে আশীর্বাদ করার অনুমতি দেন।
উলমতি নাও আমরা।
তুমি টেস্ট করে দেখো।
বাড়ি কিন্তু এটা হবে না।
সবগুলো
এই সবগুলোকে ফুকায় ফুকাইটাকে সন্ধ্যার সময়
হলুদটা তো কম হচ্ছে।
থাক থাক করে
আর
শেষের দিকে সবাই মিলে তো আছি, শেষের দিকে সবাই তো আছি।
ওই গাড়িটা এদিক যাও, তোমার দাদা দিক যাও। হাত দিবে।
ওই ফুকা পায় বাইরে নিয়ে যাও, অল্প নিয়ে যাও যে ফুকা পায় নাকি বাইরে।
নাহলে কার খাওয়ার ইচ্ছা আছে বসো সাইডে।
না না তুই খায়া যা।
দাও দাও এখানে দাও।
কে বাজাবে? পাপড়ি বাজাবে।
হচ্ছে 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 হচ্ছে।
সব ফুকাতে ফুকাতে দেখবি পড়ে থাকবে।
দাও আমি ফুকাচ্ছি দাও।
এই দেখি কার কত শক্তি আছে।
বাবাটা ব্যাগ ধরে দি, ব্যাগটা
ধান
রেডি হয়ে আছি।
ও মিষ্টি খাওয়া না তো কেমন করে উলে দিবে? মিষ্টি খাওয়াবে না আগে?
ওই টাকা বার করে ওই জন্য কেটে নেবো না, ভদ্রগুলো দাও। এমনি ইয়ে কর, এখন প্রণামটা করবো, প্রণামটা এখন করবো, এখন প্রণাম করবো, এখন প্রণাম কর, এখন প্রণাম করবে।
মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া, তো দাদু মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া। না না, একটা খাতে হয়, খাতে হয়, খাতে হয়। একটা খাতে হয়।
যখন দান দিবে ইয়ে আছে তখন প্রণামটা করবে।
দিদাগুলা মিষ্টি খাওয়া, দিদাগুলা মিষ্টি খাওয়া। ওই তো দিদাগুলা, ওই বড়মার কথা কওনি বলি।
ওটা হলো হলুদ বসতে জিনিস বসে নিয়ে অনেকদিন থেকে আছে ওই জন্য। না না ওটা নয়, আমি বলছি কি আর দিকে দিয়ে দাও, দিবা শূন্য হবে না, দিয়ে দাও। জামাই একদিন তো
ভালো করে চুমা খাও।
সবাই
সব মিষ্টি তো বাইর করে নিয়ে
খুলে গেল নাকি আবার?
নিয়ম তো নিয়ম করবে বাবা।
হ্যাঁ হ্যাঁ করো, বেশি করে চুমা খাও,
দিদাগুলা মিষ্টি খেলো না।
এটা খামু বাড়ি যায় আরো খামু।
আরো খাবে, ডবল ডবল খাবে।
এই ওটা বসো।
সর্দি ধরাও তাড়াতাড়ি, বেশি করে বিয়ের আগে আগে সর্দি দেয়। ওই ফুকবে, দাও দাও দাও, চাবিটা পকেটে ঢোকাতে পারছিস না, দাও আমাকে।
তোরা একটু বসনা ছিট পাননি বাকুন দিদা।
সিট পাইনি, দাও কোলে দুটো বসে পড়বো কি আছে?
হুম, মিষ্টিগুলো খাওয়া আছে না, সিট পাবে করতে পারে না।
আরে সিট কি দরকার কি? দাও ধানগুলো মাথা না না
বসো সেদিকে আসো।
মিষ্টি খাওয়া, এই দাদু মিষ্টি খাওয়া।
মিষ্টি খাওয়াতে হয়, মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়াতে হয়।
একটা খাও গোটা
দাদু হবে
দাদু হবে তা তো কিসের স্মরণ?
ওটাই তো বললাম, এই দাদুকে একটা মিষ্টি খেয়ে দে।
ওটা উঠে যায় দিয়ে।
মুখটা যেন ধুয়ে দেবে।
আর ওই দাদুকে একটা মিষ্টি খাওয়াবি। খাতে হয়, খাতে হয়, খাতে হয়। আর সব ও, ওই ওই ওই
ওটাই একটা আশীর্বাদ।
দাও।
দাও দে হাত দাও।
আরে না গো।
দি মাঝি।
ওই তো বড়গুলো আছে, তো ওই জেঠু জেঠি সবাই আছে। ঠিক আছে।
কেন আমার টিকিট একটা নজর পড়ে।
প্রণাম কর।
তো পিসিয়ে রাখো, পিসিয়ে রাখো। আরে যে হারে ফোন উঠেছে আর বেটি ঘুম থেকে তখনই উঠেছে।
কে কি
সব
মুখ করলে তুমি এক্ষুনি গেছো।
মিষ্টি খান না জি, এমনি দাও।
খোয়াবে রে, খোয়াবে। মুখ হলো আমি গেছি।
দই দাও, দই দাও।
বাবা হবে, আর কেউ তো নাই পিসি। হয়, ওই গাড়ি একটা এখন আছে পিসি।
একটা পিসি একটা।
এবার পাইছে রে।
এ শক্তি পাচ্ছে।
ওই জোরটা ভাঁজ করে কমে দে।
আয় ঠাকুর ঘরে বসবি, আয়। বসবি? আয়।
মিষ্টি আছে।
এটা মিষ্টি খাওয়া নয়, এটা মিষ্টি খাওয়া নয়।
ভালো একটা বাটি চানাচুর
কোনো ঝাল জিনিস পছন্দ করে, মিষ্টি
মিষ্টি আছে,
আজকে দিতে সকালবেলা এই যে খুকড়ে খুকড়ে খাবলা।
এই তো, এই তো, এই তো,
আবার দূরে দাও, আমরা বাস দাঁড়া এটি দূরে দাও, এটা নিয়ে নেবো।
বাবা এত আশা।
হ্যাঁ,
এমনি ধান দুবা দিব।
এমনি ধান দুবা দিয়ে দিলে।
এমনি ধান দেবো।
হ্যাঁ।
ওই আর কে আছে রে বাপু?
ওই তো দাদারা আছে এখন।
থেকে দিয়ে দিই।
ধান ধান গাছে বসে পড়ছে। ওই
এবার দিল আমার।
দাও।
এখন রস পাইনি, তাই কি করবো তাহলে? যাও,
এবার আমি ওখানে যে দাঁড়াবো।
আসো, ভয় পাই নাকি?
হ্যাঁ, ভয় নাই তো।
তাতু, এই যে তাতু, এই যে তাতু, আশীর্বাদ করবো। তুমি কবে? না, চলো।
আর কেউ আছে দেওয়ার?
না না না, হয়ে গেছে তো কমপ্লিট। নিয়ে আসো
ধান দিবা দিতে হয় সকালে আছে, হয় হ্যাঁ
হ্যাঁ, দাও, আলু আশীর্বাদ দাও।
আশীর্বাদ দিতে
হ্যাঁ, দই দে, দই খাবো না। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আমাদের খাওয়া কমপ্লিট, এবার বসেছে রাঁধুনিরা।
দইয়ের হাড়ি, ভাতের হাড়ি আর মিষ্টি টাকা নুদাম, মিষ্টি টাকা।
মাস্টার মশাই তো কম দা হয়েছে নাকি কোনো দিক থেকে?
হ্যাঁ।
তো কি কোনো দিক থেকে কম দা হয়েছে তাহলে?
এ রাঁধুনি, রাঁধুনি এগুলো সব।
এই যে রান্ধুনি, বড় রান্ধুনি।
হুম,
তুমি কি খাচ্ছ বেটো?
সূর্য ঢলে পড়েছে আকাশে এবং আমাদের আশীর্বাদ আজকে কমপ্লিট এবং বাড়িতে যাবে এখন আত্মীয় স্বজনরা। শেষ বিকেলের ছেলের আশীর্বাদে মা অবুঝ মনে একলা বসে আছেন।